নানা ভাইয়ের সাথে গেলে কি আর আমি কালটু বয়ফ্রেন্ডের মতো ফিল হবে? তুমি তো বুঝো না, আমি ভাবছিলাম যে একটু বাইকে উঠে সুন্দর করে হলো না নানুমণি, কালটুকে কালকে হাসপাতালে ফলমূল কিনে দেখতে যাবো, তুমি একটু টাকা দিও নানুমণি, ঠিক আছে?
এই যে দেখুন আপনাদের টুকুসের অবস্থা। টুকুসের কাল্টু নাকি বাইক অ্যাক্সিডেন্ট করছে, সেই জন্য এরম করে কানতেছে। আমার সামনে তো কানতে পারছে না, এই জন্য আলমারির মাথায় উঠে এইভাবে টুকুস কানতেছে। দেখুন, নানু যদি আবার পিটনি করে, সেই জন্য উপরে উঠে এভাবে কানতেছে কানতেছে কানতে কানতে আলমারি দিয়ে মাথাটা বের করে দিছে। কাল্টু নাকি বাইক অ্যাক্সিডেন্ট করছে। টুকুসকে নিয়ে ঘুরতে যেতে চেয়েছিল, আসতে আসতে বাইক অ্যাক্সিডেন্ট করছে, এখন হাসপাতালে ভর্তি। সেজন্য টুকুসের চেহারার কি অবস্থা দেখুন। এই কাল্টুর কি হয়েছে? কাল্টু ঠিক হয়ে যাবে, তুই কান্দিস না টুকুস। টুকুস মুখ লুকাস না, দেখা দেখা সবাইকে। তুই এখনো মনে মনে কাল্টুকে খুব ভালোবাসিস, দেখা সবাইকে, দেখা দেখা। তুই আসলে মনে মনে কাল্টুকে এখনো অনেক ভালোবাসিস। একটুখানি অ্যাক্সিডেন্ট করছে দেখে পা ভাঙছে একটা, সেই জন্য এত কান্নাকাটি। টুকুসের খুব শখ ছিল বাইকে করে বয়ফ্রেন্ডের সাথে ঘুরবে, আমাকে লুকাই টুকাই বাসা থেকে বের হয়েছিল, কিন্তু কাল্টু আর রাস্তার মাথায় আসে না। পরে টুকুস ফোন দিয়ে দেখে কাল্টু নাকি অ্যাক্সিডেন্ট করছে। টুকুস, এ ঘটনা সত্যি? হ্যাঁ এই টুকুস, টুকুস বল সবাইকে, টুকুস সবাইকে বল না কাল্টুর কি হয়েছে। এই টুকুস বল না কাল্টুর কি হয়েছে, বল না, মানে বলো বলো।
কি বলবো নানুমণি, তুমি প্রচুর খারাপ হয়েছো। তুমি সব বন্ধুদেরকে বলে দিলা কেন কালটুর ঘটনাটা? আমি তোমার সাথে কথাই বলবো না নানুমণি, আমি অনেক রাগ করেছি। আমি একটু লুকিয়ে লুকিয়ে কাঁদছিলাম, সেটা তুমি সবাইকে দেখিয়ে ভাইরাল করে দিচ্ছ, এটা ঠিক না নানুমণি। আমার তো একটা কালটুর প্রতি সফট কর্নার আছে, তাই না? তুমি এটা কেন করলে নানুমণি? আমার কিন্তু ভীষণ মন খারাপ। আমি আলমারিতে মাথায় উঠে একটু কাঁদতেছিলাম, তুমি সেই কান্নাটাও কাঁদতে দিচ্ছ না নানুমণি। তুমি অনেক পচা হয়েছো নানুমণি।
আচ্ছা সোনামণি, আমি তোমাকে সবাইকে বলছি না, বলছি তুমি কি বাইকে উঠতে চাইছিলা? ঠিক আছে, তুমি তোমার নানা ভাই বাইকে উঠো। কাল্টু তো একদম অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে ফেলছে, তুমি কালকে নানা ভাইয়ের সাথে যেও।
নানা ভাইয়ের সাথে গেলে কি আর আমি কালটু বয়ফ্রেন্ডের মতো ফিল হবে? তুমি তো বুঝো না, আমি ভাবছিলাম যে একটু বাইকে উঠে সুন্দর করে বাতাস খেয়ে বেড়াবো, সেটা আর হলো না নানুমণি। কালটুকে কালকে হাসপাতালে ফলমূল কিনে দেখতে যাবো, তুমি একটু টাকা দিও নানুমণি, ঠিক আছে?
আচ্ছা সোনামণি, তোমাকে আমি টাকা দেবো, তুমি নিয়ে যেও, ঠিক আছে মানা? তুমি নিয়ে যেয়ে কাল্টুর আজকে দেখে এসো, ঠিক আছে? বন্ধুদেরকে বলো একটু দোয়া করতে, সবাই যেন কাল্টুর জন্য দোয়া করে দেয়।
বন্ধুরা, তোমরা একটু কালটু সোনার জন্য দোয়া করো। আমার কালটু সোনাটা অসুস্থ, একটা পা ভেঙে ফ্র্যাকচার হয়ে গেছে। তোমরা একটু দোয়া করো বন্ধুরা, আমার কাল্টুর জন্য অনেক মন খারাপ লাগছে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, বাই বাই, টাটা।